বিখ্যাত সাহিত্যিকদের উপাধি নিয়ে বিগত পরীক্ষায় আসা কিছু প্রশ্ন। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি কে? সঠিক উত্তর মাইকেল মধুসূদন দত্ত। এখানে অনেকে মনে করতে পারে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, কিন্তু আধুনিক বাংলা সাহিত্যের প্রথম, আধুনিক এবং প্রথম থাকার কারণে বিদ্রোহী কবি হবে মাইকেল মধুসূদন দত্ত। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, কবিগুরু, বাংলা ছোট গল্পের জনক। ফররুখ আহমদ ইসলামী রেনেসাঁর কবি। বাংলা সাহিত্যের বিদ্রোহী কবি কে? কাজী নজরুল ইসলাম। জীবনানন্দ দাশ তিমির হননের কবি, নির্জনতার কবি, রূপসী বাংলার কবি, প্রকৃতির কবি। শামসুর রহমান নাগরিক কবি। সুকান্ত ভট্টাচার্য কিশোর কবি। চরণ কবি হিসেবে বিখ্যাত কে? মুকুন্দ দাস। আলাওল মহাকবি। বাংলা সাহিত্যের দিকপাল, যার উপাধি সঠিক নয়, রবীন্দ্রনাথ ঠাকুর।
সম্পূর্ণ ভিডিও লিঙ্ক কমেন্টে দেওয়া আছে।